বন্ধুরা, ৫ ফেব্রুয়ারি ঢাকা ধানমন্ডি ৩২-এ এমন কিছু ঘটেছে যা শুনলে আপনাদের চায়ের কাপও হাতে কাঁপতে পারে। কল্পনা করুন, আপনি শান্তিপূর্ণ বিকেলে ফেসবুক স্ক্রল করছেন আর হঠাৎ দেখলেন বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে একদল বিক্ষুব্ধ জনতা ধেয়ে আসছে। এটা কি কোনো মুভির প্লট নাকি বাস্তব? আজকের ভিডিওতে আমরা এই নাটকীয় ঘটনার পুরো বিশ্লেষণ করব, কিন্তু ধৈর্য ধরুন, কারণ শেষে এমন কিছু তথ্য পাবে যা আপনাকে অবাক করে দেবে। এখন চলুন টাইম মেশিনে চড়ে ফিরে যাই ৫ ফেব্রুয়ারির দিনে। সকালটা ছিল একদমই সাদামাটা, সাধারণ। dhanmondi 32 নম্বর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে তখনও স্বাভাবিক অবস্থায়, কিন্তু বিকেলের দিকেই শুরু হয় উত্তেজনা। একদল মানুষ মিছিল করতে করতে হাজির হয়, আর তাদের মুখে ছিল একেবারে মুভির ভিলেনদের মতো সংলাপ, জনে জনে খবর দে, মুজিববাদদের কবর দে। এরপর যা হলো, যেটা দেখলে যে কোনো নাটকের পরিচালক বলবে, ভাই আমাকে ক্যামেরাটা আনতে দেন। মানুষজন গেট ভেঙে ভিতরে ঢুকে পড়ে, তাণ্ডব শুরু হয়, ভাঙচুর, লুট এবং কি বুলডোজার নিয়ে এসে বাড়িও ভাঙা হয়, এমনকি বাড়ির দ্বিতীয় তলাতে আগুনও দেওয়া হয়। এটা হুট করে কেন ঘটল? এই ঘটনার অনেক রাজনৈতিক, সামাজিক এবং ঐতিহাসিক কারণ থাকতে পারে। কিছু রিপোর্ট বলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক ভার্চুয়াল ভাষণের প্রতিবাদ করতেই এই ঘটনা ঘটে। তবে এটা কি সত্যি, নাকি এর পেছনে কোনো চাল ছিল? বন্ধুরা, ভুললে চলবে না, বাংলাদেশের গুঞ্জন ছড়াতে সময় লাগে 2 সেকেন্ড আর বিশ্বাস করতে 1 সেকেন্ডেরও কম। কিন্তু এখানেই টুইস্ট। কিছু মানুষ বলছে এটা পরিকল্পিত ছিল। কে জানে এর পেছনে হয়তো এমন কেউ আছে যার মুখে ধরি মাছ নাহি ছুঁই পানি টাইপের স্মার্টনেস। এখন কথা হলো, এর প্রভাব কি হতে পারে? দেশের রাজনৈতিক পরিস্থিতির ওপর তো বটেই, সাধারণ জনগণের মধ্যেও এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছে। কেউ বলছে এটা ইতিহাস ধ্বংসের চেষ্টা, কেউ বলছে এটা গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই। কিন্তু সত্যটা কি আমরা জানি না ভবিষ্যতে কি হবে। তবে একটা জিনিস নিশ্চিত, বাংলাদেশের নাটকীয়তার কোনো অভাব নেই। এখন এই ঘটনার ওপর আইনশৃঙ্খলা বাহিনীর কড়া অবস্থানে রয়েছে, আর মানুষের মনেও একটাই প্রশ্ন, এরপর কি? What's next? যদি সত্যি এর পেছনে কোনো বড় পরিকল্পনা থাকে, তবে সেটার পরবর্তী ধাপ কি এবং আমাদের কি মাসুল দিতে হবে? এটাই কি আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের নতুন মোড়? আপনি কি ভাবছেন কমেন্টে জানান, কারণ আমি জানি আপনাদের মতামত বুমারাঙের মতো শার্প। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়। কিন্তু এই গল্পের পরবর্তী অধ্যায় জানতে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, যাতে তারা জানে ধানমন্ডি 32-এ আসলে কি ঘটেছিল।
চালিয়ে দাও, 32 ঘুরিয়ে দাও, 32 ঘুরিয়ে দাও, বুলডোজার চালিয়ে দাও।